নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছর দু হাজার ছাব্বিশ, বিবাহ জীবন নিয়ে আজ আলোচনা করব জ্যোতিষ কথায়। বিয়ে হওয়ার আগে নিজের জন্মছকটা খুলে দেখুন যে আপনার ডিভোর্সের যোগ আছে কিনা। দেখো, অনেকে ভিডিওর মাধ্যমে টুটকা দেয় যে একটা গাছের পাতা তুলে নিয়ে এসে কোটিপতি হবে। প্রচুর মানুষ শেয়ার করে দেখে। নিজে ভেবে দেখুন তো আমার জন্মছকে ধনযোগ আছে নেই, তাহলে কি করে কোটিপতি হবে? তাহলে সবাই তো কোটিপতি হতে পারতো, তার জন্মছকে নেই, সে একটা গাছের পাতা তুলে বা একটা ছেকড় করে কোটিপতি হয়ে যাচ্ছে। এই অবাস্তব ভিডিও অনেকে দেখে প্রচুর লাইক শেয়ার করে, কিন্তু আমরা বাস্তবটা জানাতে চাই। আমরা ভাগ্যকে জানুন প্রথম। ভাগ্য যদি না থাকে আপনার জীবনে কোনোদিন কোটিপতি হতে পারবেন না। ধনযোগ আপনার নেই, কারণ ডিভোর্সের যোগ আছে, যে চেষ্টা করে ডিভোর্স হবে না, অবশ্যই হবে। আজ আলোচনা করব ডিভোর্স নিয়ে। সত্যি কি ডিভোর্স হবে না হবে না? অনেকের মামলা চলছে, ডিভোর্স হয়নি, কারণ আছে, অনেক তত্ত্ব আছে। বৃহস্পতির দশা চলছে, ডিভোর্স অত সহজে হবে না। আপনার জন্মছকটা খুলে দেখুন যে ডিভোর্স হবে কি না জেনে নিন। বারোটা ভাবকে আমরা বিভিন্ন তত্ত্বে বিচার করে থাকি। প্রথমে আমরা দেখাবো যে কোন গ্রহের কারণে ডিভোর্স হয়। মাঙ্গলিক দোষ বলে আমি ভেঙে বললাম আমার জীবন সব নষ্ট হয়ে যাবে, সম্পূর্ণ ভুল তত্ত্ব। মঙ্গল কথার অর্থ হলো মঙ্গলময়। মাঙ্গলিক দোষ বলে কোনো জ্যোতিষশাস্ত্রে নেই। মঙ্গল হল ভূমিপুত্র। মঙ্গল ভালো থাকলে সম্পত্তি কেনে, সম্পত্তি বেচে, প্রমোটারি করে, যুদ্ধাপতি হয়। মঙ্গলের ভূমিকা হলো দেব সেনাপতি। মঙ্গলের প্রভাব হল সাহসিকতা। আর ভুল তত্ত্ব মাঙ্গল দোষ, বিয়ে হবে না, ডিভোর্স হবে, স্বামী মরে যাবে, সম্পূর্ণ ভুল তত্ত্ব। মাঙ্গলিক দোষ বলে কিছু নেই। বিবাহ জীবনটার উপরে প্রভাব পড়ে, কিভাবে পড়ে সেই সম্পর্কে তত্ত্বটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, শেয়ার করবেন। লাস্ট আমি একটা ভালো পদ্ধতি জানাবো, সেই পদ্ধতিটা প্রয়োগ করবেন, অনেকটা কাজ হবে। প্রথমে আপনার জন্মছকে দেখে নিন যাদের ডেট অফ বার্থ আছে বা কুণ্ডলী করা আছে, আপনার ডিভোর্সের যোগ আছে কিনা। যাদের ডেট অফ বার্থ নেই তারা জানবে, হাতের রেখা থেকে আপনার ডিভোর্স সম্পর্কে জানতে পারবে, দাম্পত্য জীবন সম্পর্কে জানতে পারবে। প্রথমে এই বারোটা ভাবকে লক্ষ্য করুন। একটা ঘর আমি ছক তৈরি করেছি। আপনার লগ্ন যেখানে খুশি হতে পারে এক ধরবে, চন্দ্র থেকে এক ধরা যায়, লগ্ন থেকে এক ধরা যায়। লগ্ন মানে সে ব্যক্তি, সেখান থেকে কাউন্ট করা হয়। তাহলে আমি এখানে ধরলাম এক মানে মেষ লগ্ন, ফার্স্ট হাউস এক, এক থেকে প্রথম আপনার চার নম্বর ঘরে গুনে চলে যান, এক দুই তিন চার। ওই চার নম্বর ঘরটায় আপনার শনি, মঙ্গল ও শুক্রযুক্ত আছে কিনা দেখে নিন। যদি একত্রে থাকে তাহলে আপনার ডিভোর্সের চান্স ফুল। পরবর্তী ক্ষেপ চারে নেই, ওখান থেকে গুনে এই বারো নম্বর ঘরটায় চলে আসবে। শনি, মঙ্গল, শুক্র একত্রে আছে, আমার ডিভোর্স অনিবার্য হবে। পরবর্তী অষ্টম ঘর মানে আট নম্বর ঘর, এই আট নম্বর ঘরটা যদি এরকম শুক্র, মঙ্গল, শনি থাকে আপনার ডিভোর্স অনিবার্য হবে, এটা শিওর মিলে নিন। যদি একলা শুক্র অষ্টমে থাকে, অনেকের ক্ষেত্রে ডিভোর্স হয়েছে, তার উপর পাপগ্রহের দৃষ্টি পড়া, এটা হয়ে থাকে। সবার ক্ষেত্রে আবার সব কিছু হয় না, কিন্তু মূল কারণ শনি, মঙ্গল, শুক্র একত্রে দ্বাদশ ভাবটা অসংখ্য ডিভোর্স হয়েছে। পরবর্তী কি দেখবেন, আমরা লগ্নের সপ্তম ঘরটা চলে আসবে, সাত নম্বর ঘর, সেখানে যদি তিনটে পরপর পাপগ্রহ থাকে, পরপর ছয়, সাত আর আট, ছ নম্বর দেখবেন রাহু, সপ্তমে দেখবেন রবি এবং পরবর্তী শনি দেখবেন। শনি, রবি ও রাহু ছয় সাত আট ভাবে বসে আছে পরপর, পাপগ্রহ তিনটে থাকলে আপনার বিবাহ জীবন সমস্যা অনিবার্য, ডিভোর্স প্রবলভাবে হওয়ার সম্ভাবনা। লগ্নের সপ্তমে প্রথম রবি বলি, রবি থাকলে রবি হচ্ছে কি রাজা, যার মধ্যে মানে কর্তৃত্ব ফলাতে চায়, সিংহাসনে বসে থাকতে চায়। কারণ রবি হলো সরকারি চাকুরি, রবি রাজ সিংহাসন, এমএলএ, এমপি, উচ্চ র্যাঙ্কের পদের চাকুরি রবি দেখে। তেমনই রবি যদি আমরা লগ্নের সপ্তমে থাকি, সপ্তম ঘরটা বিবাহ ঘর, শান্তির জায়গা, প্রেমের জায়গা, সেখানে রবি হলো তেজ। কেন রবি নিজে বিয়ে করেছিল সংজ্ঞাকে, ভালো করে শাস্ত্রটা শুনবেন। সংজ্ঞাকে বিয়ে করার পরে তার গর্ভে সন্তান আসে, কিন্তু পরবর্তী সে সন্তান স্বামী ছেড়ে সূর্যকে ছেড়েছে চলে যায়, বাপের বাড়িতে চলে যায়, বিশ্বকর্মা পিতা বিশ্বকর্মা চলে যায়। কেন চলে যায়? রবির তাপ সে সহ্য করতে পারে না, সেই কারণে সংজ্ঞা তার নিজের স্বামীকে ছেড়ে চলে গিয়েছিল। রবি হচ্ছে বলা হয় অগ্নিতত্ত্ব, তার নিজের সেই রবি স্ত্রী চলে যায় সংজ্ঞা, তার গর্ভে তার ছায়া থেকে, তার শরীর অংশ থেকে ছায়াকে সৃষ্টি করে, তার গর্ভে সূর্য তার সঙ্গে সম্পর্ক করে, তার গর্ভে সন্তান আসে শনি। তাহলে তত্ত্বটা অনেকটা বড়। তাহলে সেই রবি যদি আমরা বিবাহ ঘরে বসে, সেই ঘরটাকে পুড়িয়ে দেয়, সেই কারণে বিবাহ বিচ্ছেদ হয়। আরেকটা কারণ, রবির নেচার হলো রাজাতি করা। আপনার মধ্যে কোনো একটা নারীর সপ্তমে রবি আছে, সে চায় আমার কথা সবাই শুনুক, কিন্তু তার স্বামী তার কথা শুনছে না, সেই কারণে মনোমিলনী হয়, তাই অমিল যোগ বলা হয়। তেমনই লগ্নের সপ্তমী যদি রবি থাকে, অষ্টমী যদি শনি থাকে, আর ষষ্ঠ যদি রাহু থাকে, পরপর তিনটে পাপগ্রহ, বা সপ্তমে মঙ্গল, ষষ্ঠে শনি, অষ্টমে রাহু, তাহলে তাহলে আপনার বিবাহ জীবনের সমস্যা অনিবার্য আসবে। এই যে তত্ত্বগুলো জানাচ্ছি, ডিভোর্স হওয়ার মূল কারণ, অনেকের লগ্নের সপ্তমে মঙ্গল আছে, দশমে আছে, চতুর্থে আছে, ডিভোর্স হয়নি। ওটা আমরা কি বলি যে এক চার সাত দশ বারো মাঙ্গলিক দোষ, বিয়ে হবে না, বিয়ে হয়েছে, ভেঙে গেছে, সম্পূর্ণ তত্ত্বটা ভুল। অনেক কিছু জানতে হবে। কানেকশনটা শুধু মঙ্গলের ভূমিকা নয়, মঙ্গল ভূমিপুত্র, তার আধিপত্য করে সাহসিকতা, সে হয় সেনাপতি, যুদ্ধাপতি, যাদের মঙ্গল ভালো প্রমোটারি, মাটির বিজনেস, এই ধরনের কাজকর্ম করে থাকে। মঙ্গল বিয়ে ভেঙে দেয়, মঙ্গল বিয়ে হয় না, তত্ত্বটা সম্পূর্ণ ভুল। এই যে মঙ্গল খারাপ হলে আমরা কি কি হতে পারে সেটা বলা যায়। কর্মক্ষেত্রে বাধা, উন্নতি নেই, মঙ্গল খারাপ হলে সত্যি উন্নতি নেই, সবকিছু বাধার মুখে পড়ে যায়, এটাই সঠিক। কিন্তু বিবাহ জীবনের ওপরে মঙ্গলকে বিচার করলে হবে না, আরও কিছু তত্ত্ব শনির ভূমিকা অনেকটা থাকে। যেমন চন্দ্রের সাথে শনিযুক্ত আপনার যদি থাকে জন্মছকে যে কোনোভাবে থাকুক, বেশি সমস্যা দেয় ছয় আট বারো ভাবে, আর তাছাড়া যে কোনোভাবে থাকুক আমার জীবনে ছন্ন ছাড়া, আমার ভাষায় ছন্ন ছাড়া, ওটা অন্য ভাষায় বিষ যোগ। তাদের জীবনে সংসার জীবনে ভালো হয়নি। প্রচুর ক্লায়েন্টের আমি ছক দেখে এই তত্ত্বগুলো আমি ভিডিওর মাধ্যমে বলতে থাকি। যদি আপনার শনি চন্দ্রের নক্ষত্রে বসে লগ্নে বসে আছে আর সপ্তমে রবি আছে, তাদের ক্ষেত্রে ডিভোর্স হয়ে গেছে, তার তত্ত্বটা অনেকটা গুরুত্ব আছে। কারোর ক্ষেত্রে অষ্টমের ঘরের যে গ্রহ স্বামী সপ্তমে বসেছে, ধরো অষ্টমের স্বামী মঙ্গল সপ্তমে বসে আছে, সপ্তমে শুক্র অষ্টমে গেছে, এর জন্যও ডিভোর্স হয়েছে। শুধু মঙ্গল নয়, ডিভোর্স হওয়ার কারণগুলো আমি জন্মছক থেকে কিছুটা তত্ত্ব জানালাম। এবার যার ডেট অফ বার্থ নেই, নিজের হাতে মেলাবেন। প্রত্যেকে বলছি এই তত্ত্বগুলো আমরা নিজের ক্লায়েন্টের দেখে পরীক্ষা করে আপনার সামনে বলতে থাকি। নিজের হাতে মেলাবেন আয়ুরেখা, প্রত্যেকে চিনেছে, আজকাল ভিডিও দেখে সবাই আয়ুরেখা চিনেছে। এই আয়ুরেখার বৃদ্ধাঙ্গুল নিচটাকে বলা হয় শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রে আয়ুরেখা ভাঙা হলে বিবাহ জীবনের সমস্যা, ডিভোর্স বা বিয়ে হয়ে শান্তি নেই, এই তত্ত্বটা জানালাম। আরও অনেক কিছু তত্ত্ব আছে।
পরবর্তী ভিডিওয় চেষ্টা করবো আরও কিছু তথ্য যাওয়ার জন্য, যেহেতু আমার সমস্যা হচ্ছে খুবই। আমি একটা ভালো সাধনার কথা বলবো, কোনো এমইডি নয়। যদি কারোর বিয়ের ডিভোর্স হতে চলেছে বা ডিভোর্স হওয়ার মুখে বা এই সব অশান্তি হচ্ছে, যাদের বিয়ে হয়নি এই জন্মছকে শনি মঙ্গল শুক্রকে পাওয়া গেছে বারো সাত সপ্তমে চতুর্থ ভাবে অষ্টম ভাবে, একটা ভয় সৃষ্টি হচ্ছে। এই ভয়কে দূর করার জন্যে খুব ভালো তত্ত্ব বলছি, করবেন ক্রিয়াটা। প্রতিষ্ঠিত রাধাকৃষ্ণের মন্দিরে যাবেন, মালা কিনবেন, রাধাকৃষ্ণর পরাবেন, সাদা সন্দেশ নিয়ে পুজো দেবেন, প্রত্যেকটা পূর্ণিমাতে করে আসবেন। বিয়াল্লিশটা পূর্ণিমা রাধাকৃষ্ণের মন্দির পরিক্রমা করে আসুন, আপনার জীবনে অনেকটা ওই নেগেটিভ শক্তি নাশ হতে শুরু করবে। ভালো থাকবেন, নমস্কার।